5,000 টাকার ফ্যান একটা ফ্রি দিব। ঈদ থাকবে আর আমরা অফার দিব না, এটা হতেই পারে না। আমার দোকান থেকে যদি কেউ 30,000 টাকার প্রোডাক্ট নেন, একটা ব্লেন্ডার মেশিন ফ্রি উপহার দিব।
কি বলে এটা?
পুরো মার্কেট যাচাই করবেন, তারপরে আমার কাছ থেকে প্রোডাক্ট কিনবেন। যারা 80,000 টাকার প্রোডাক্ট কিনবে তাদের জন্য আমি এটা ফ্রি দিব। 100 জন যদি নেয় 100 জনের উপহার দিব।
কি গিফট পাবে?
বিজলি আছে, বিআরবি আছে, ওয়ালটন আছে, পারটেক্স আছে, 300 মডেলের গ্যাং সুইচ আছে।
16 টাকা লাইট।
জি, অনলি 16 টাকা। এক বছর দোকান গ্যারান্টি দিব। 3 টাকা পিস কিনা, 15 টাকা 16 টাকা বিক্রি করে। এই দেখেন ফ্যান 100 টাকা অনলি, অনলি 22 টাকা থেকে শুরু হয়ে যায় মাল্টিপ্লাগ আমার কাছে। যত মডেল লাগে 2 বছরের গ্যারান্টি, কোনো সমস্যা হলে রিপ্লেস নতুন পাবেন। কেনা পরে 12 টাকা, বিক্রি হয় 30 টাকা। অনলি 60 টাকা থেকে শুরু টেস্টার, অনলি 3 টাকা 4 টাকা থেকে শুরু হয়ে যায় আমার কাছে। অনলি 45 টাকা, অনলি 200 টাকা থেকে শুরু হয়ে যায় আমার কাছে। কত তার 110 টাকা অনলি। এক কয়েল মালে 1800 টাকা লাভ, বিক্রি করে 20 থেকে 30 টাকা।
হ্যাঁ,
কেনা কত জানেন? অনলি 5 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ সবাই paikari রেট, অফ দিয়ে রেট বলে দিব না।
ফ্যান, সোলার, যে কোনো ব্যাটারি কিন্তু আপনারা এখানে আসলে পাবেন। শুধু 90 টাকা থেকে ডেকোরেশন লাইট আপনার শুরু।
এটা হলো ভিন্ন ভিন্ন রেটের উপর ডিপেন্ড করে।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বৃহত্তম ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স মার্কেট থেকে আজকের ভিডিও। আমরা চলে আসছি জনপ্রিয় মুখ এবং হচ্ছে আপনাদের ভালোবাসার একজন মানুষ, আমাদের নাইম ভাই। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। কাস্টমারের খুব ভালো রেসপন্স পাইতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা ভাই, কিছুদিন পরে তো ঈদ, ঈদে তো আপনাদের অফার থাকে, সেই অফারটা জানতে আসলাম।
জি ভাই অবশ্যই অফার থাকবে ভাই, ঈদ থাকবে আর আমরা অফার দিব না, এটা হতেই পারে না।
আচ্ছা আচ্ছা,
এই ঈদ মানে এটা হলো কোরবানির ঈদ ভাই। কোরবানির ঈদ মানে গরুর মাংস রান্না করবে ফ্যামিলির জন্য, মাল কিনতেছেন সব দোকান থেকেই কিনেন। আমার দোকান থেকে যদি কেউ 30,000 টাকার প্রোডাক্ট নেন, একটা ব্লেন্ডার মেশিন ফ্রি উপহার দিব আপনার ফ্যামিলির জন্য।
কি বলে এটা, তাই নাকি?
ঈদের রান্না বান্না সহজ করার জন্য একটা ব্লেন্ডার মেশিন ফ্রি, ব্র্যান্ডের ব্লেন্ডার মেশিন।
আচ্ছা
এই দেখেন ব্র্যান্ডের, লোকাল না কিন্তু ব্র্যান্ডের ব্লেন্ডার মেশিন ফ্রি পাবেন।
আচ্ছা ভাই, আবার এগুলা মানে ফ্রি দিতে গিয়ে আবার দাম বেশি ধরবেন না তো?
না না ভাই, পুরা মার্কেট চ্যালেঞ্জ, পুরা মার্কেট যাচাই করবেন, তারপরে আমার কাছ থেকে প্রোডাক্ট কিনবেন।
বাহ,
প্রোডাক্ট যদি সবার থেকে রেট কম দিই তারপর তাহলে আমার থেকে মাল কিনবেন। আর যারা আরও বেশি মানে বড় ফ্যামিলি আরও বেশি মাল নেবেন, যারা 80,000 টাকার প্রোডাক্ট নেবেন তাদের জন্য এই যে মিয়াকো ব্র্যান্ড, দেখেন নাম করা ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল নাম করা ব্র্যান্ড, কিনতে গেলে আপনার 4,000 5,000 টাকা লাগবে।
মিয়াকো অনেক নাম করা ব্র্যান্ড।
যারা 80,000 টাকার প্রোডাক্ট নেবেন তাদের জন্য আমি এটা ফ্রি দিব।
80,000 টাকার প্রোডাক্টে ব্লেন্ডার ফ্রি, বড় ব্লেন্ডার, জুস অথবা যে কোনো মানে হচ্ছে মশলা সব করা যাবে।
ব্লেন্ডার মেশিন ফ্রি, হ্যাঁ বড় ব্লেন্ডার মেশিন, যেই কোনো জিনিস 16 রকমের মশলা থেকে নিয়ে জুস থেকে নিয়ে সবকিছু করতে পারবেন এটাতে।
হ্যাঁ, বাহ বাহ বাহ।
আবার কুরবানি ঈদ আসছে, গরম বাড়তেছে, তো গরমের জন্য কি দিলাম, যারা 1 লাখ টাকার প্রোডাক্ট নেবেন 16 ইঞ্চি ডিফেন্ডার চাইনা ফ্যান 5,000 টাকার ফ্যান একটা ফ্রি দিব গরমের জন্য।
হুম হুম, কয় হাজার টাকা?
5,000 টাকা কিনতে গেলে এটা অরিজিনাল চায়নাটা, এটা বাংলাটা না, অরিজিনাল চায়না মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
1 লাখ টাকার প্রোডাক্ট যারা নেবেন তাদের জন্য একটা 16 inch Defender China fan free.
ভাই, আপনি তো বলছেন যে অন্য জায়গায় যাচাই করে এসে নিবে।
যাচাই করে ভাই, আমি ফ্রি দিতেছি বলে প্রোডাক্টের রেট বেশি নিতেছি, আপনারা তো মার্কেটে আসবেন, আরও 500 দোকান আছে, সবার কাছ থেকে যাচাই করবেন, তারপরে আমার থেকে প্রোডাক্ট কিনবেন।
বাহ বাহ,
নিঃসন্দেহে সবার কাছ থেকে যাচাই করে আইসা তারপরে আসবেন যে নাইম ভাই ফ্রি দিতেছে তার মানে কি রেট বেশি রাখতেছে, না বেশি রাখবো না, আমি এটা দিয়ে সম্পর্ক করতেছি, ইনশাল্লাহ সারা বছর মাল নেবেন। প্রতিদিন তো আর গিফট চাইবেন না, গিফটটা একদিনই নেই মানুষ। ঈদ উপলক্ষে আপনাদের জন্য আমি আপনাদের যে এই গিফটটা দিতেছি, ইনশাল্লাহ যতদিন ইউজ করবেন আমার নাম মনে থাকবো যে না ভাই গিফটটা দিছিল।
মাশাআল্লাহ। আচ্ছা, অবশ্যই ভাইয়া যে গিফট দিছে এটা আবার প্রমাণ দিবেন কমেন্টে যে ভাই আমি গিফট পাইছি মাশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ কেউ আইসা যদি প্রোডাক্ট নেন আমি ছবি তুলে রাখবো, আপনারা যদি বলেন আপনাদেরকে আমি দিতে পারবো, প্লাস এই কমেন্টেও দেখে কমেন্ট করে দেবো।
হ্যাঁ ঠিক আছে, মানে যে যত টাকার, মানে আমার কথা হলো যদি 10 জনই আপনার মানে হচ্ছে 1 লাখ টাকার মাল নেয়, 10 জনই কি গিফট পাবে?
100 জন যদি না 100 জনের উপহার দিব, ঈদ উপলক্ষে অফার ইনশাল্লাহ।
বাহ বাহ বাহ, মাশাল্লাহ। তাহলে ঠিক আছে, অনেকে আছে যারা আসলে দূর দূরান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে মাল নিতে চায়, তারা কি ভিডিও কলে দেখে মাল নিতে পারবে?
ভিডিও কলে আমরা সারা বাংলাদেশে বাংলা ডেলিভারি করি কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে। আপনারা অনেকে আছে যে টাকা পাঠাই, টাকা নিয়ে ঘুরাই, এই প্রবলেমের কারণে আমরা কন্ডিশনে মাল দিই।
আচ্ছা
দেখা গেছে 1 লাখ টাকার মাল নিলে 3000 টাকাও যদি পাঠাই, যেভাবে পাঠাইলাম আপনার 97,000 টাকার মাল আপনার এলাকায় পৌঁছানোর পরে মালটা টাকাটা দিবেন, ওইটাও দিব আমরা।
আচ্ছা, সেক্ষেত্রে কি আপনার গিফট পাবে?
আমরা কন্ডিশনে মাল দিই। অবশ্যই 100% গিফট হবে, গিফট কম্পালসারি সবার জন্য।
মাশাল্লাহ।
আপনার ভিডিও দেখে যারা আসবে সবাই ইনশাল্লাহ গিফট পাবে।
আচ্ছা নাইম ভাই, আপনার কাছে আসলে কি কি পাবে?
জি ভাই। ভাই আমার কাছ থেকে আসলে ইলেকট্রিক যাবতীয় আইটেম পাবেন, টিনের ঘর থেকে নিয়ে শুরু করে 10তলা বিল্ডিং পর্যন্ত করেন যে কোনো ইলেকট্রিক আইটেম, কেবল থেকে নিয়ে, যেমন দেখেন বিজলি আছে, বিআরবি আছে, ওয়ালটন আছে, পারটেক্স আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে, এইচএসপি আছে, বিজয় আছে।
হ্যাঁ হ্যাঁ,
গ্যাং সুইচ দেখেন 300 মডেলের গ্যাং সুইচ আছে আমার কাছে, বাহিরে বোর্ড আছে, এই দেখেন ভিতরে বোর্ড।
আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ ডিসকাউন্ট 40 থেকে 70% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন এটাতে। 20 বছরের ভিতরে মাল যদি রিপ্লেস করে আমি নতুন মাল রিপ্লেস করে দিব আপনাকে। 20 বছর, জি 20 বছর 50 বছর আপনার যদি মাল সমস্যা হয় 100% কপারের মাল, সর্বোচ্চ ডিসকাউন্ট।
তাই মাশাল্লাহ। আচ্ছা, এগুলো কোম্পানি পরিবর্তন করে দেয় আমি জানি, একেবারে নতুন করে দেয়।
হ্যাঁ নতুন পরিবর্তন করে দেয় গোলা, 50 বছর পর্যন্ত রিপ্লেস পাবেন আপনারা নিঃসন্দেহে।
হ্যাঁ আচ্ছা, সব ধরনের ব্র্যান্ডই হবে।
হ্যাঁ সব ধরনের ব্র্যান্ড, নবাবপুর থেকে এখানে সারা বাংলাদেশে যে কোনো ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের মাল আমার কাছ থেকে পেয়ে যাবেন। সুপারস্টার থেকে নিয়ে সব কিছু দেখেন, প্রায় 200 মডেলের প্লাস আছে আমার বাইরে বোর্ড আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই দেখেন সুইচ, দেখেন সুইচ, কপার কোয়ালিটি দেখেন, দেখেন কোয়ালিটি।
হ্যাঁ ওকে ঠিক আছে।
এই দেখেন নর্মালের ভিতরে আমার কাছে 130 টাকা সাইড গ্যাংয়ের সুইচ, 130 টাকায় সাইড গ্যাংয়ের সুইচ পাবে।
আমরা তাহলে 100, এই সুইচটা হচ্ছে 4 গ্যাং যেটা, এই যে দেখেন, এই দেখেন এরকম 4 গ্যাংয়ের সুইচ, অর্থাৎ যদি 4 গ্যাং এইরকমই হবে,
চার সুইচ এটা 130 টাকা, এইরকমই হবে 130 টাকা থেকে শুরু।
130 টাকায় 4 গ্যাংয়ের সুইচ পাবেন।
দামি মাল আছে আমার কাছে, এই দেখেন দামি মাল, এই দেখেন যেই কোনো মডেল, বাংলাদেশে এমন কোনো মডেল না যেটা আমার কাছে পাবেন না ইনশাল্লাহ।
হুম,
ব্র্যান্ড থেকে নিয়ে নন ব্র্যান্ড সব কিছুই আমার কাছ থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা,
আমি লাইট দেখাই আসেন, লাইট আছে, এই দেখেন লাইট নর্মাল 16 টাকা, 16 টাকা হকারি আইটেম বলে এটাকে, 16 টাকা প্রাইস অনলি, জি অনলি 16 টাকা।
হ্যাঁ কত? 16 টাকা লাইট।
এই দেখেন গ্যারান্টি লাইট, 1 বছরের গ্যারান্টি পাবেন, 1 বছর দোকান গ্যারান্টি দিব। প্যাকেট অনলি 50 টাকা, অনলি 50 টাকা।
হুম,
এই দেখেন 1 বছরের গ্যারান্টি লাইট অনলি 60 টাকা, অনলি 60 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন বড় লাইট 100 টাকা অনলি, অনলি 100 টাকা।
হুম,
50 ওয়াট লাইট দোকানে লাগাবেন, এটা বিক্রি করলে 350 টাকা করে বিক্রি করতে পারবেন, 100 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন সুপার গ্লু অনলি 36 টাকা পাতা, 36 টাকা পাতা, 3 টাকা পিস কিনা, 15 টাকা 16 টাকা বিক্রি করে, 3 টাকা কিনা।
হুম, 36 টাকা পাতা। আচ্ছা আচ্ছা,
এই দেখেন হকার আইটেম হারিকেন অনলি 60 টাকা, অনলি 60 টাকা, 60 টাকা।
কত? শুধু 60 টাকায়?
নতুন ব্যাটারির ভিতরে এই দেখেন আলো কি পরিমাণে আলো হয়, দেখছেন আলো হয়, সব পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আরো মডেল আছে, মডেলের কোনো শেষ নেই আমার কাছে। এই দেখেন ফ্যান 100 টাকা অনলি, 150 টাকা করে কিছুদিন আগে বিক্রি হয়েছে, এখন 100 টাকা অনলি, অনলি 100 টাকা ফ্যান, 100 টাকা ফ্যান, 100 টাকা ফ্যান।
কি বলে এটা? 100 টাকায় নাকি ফ্যান? হ্যাঁ, 100 টাকায় ফ্যান চলবে। আচ্ছা আচ্ছা, ফ্যান।
জি দেখেন দেখেন মাল্টিপ্লাগ আছে, দেখেন অনলি 22 টাকা থেকে শুরু হয়ে যায় মাল্টিপ্লাগ আমার কাছে, 22 টাকা, অনলি 22 টাকা মাল্টিপ্লাগ।
তারপরে হুম
বড় দেখেন, এই দেখেন মাল্টিপ্লাগ, যত মডেল লাগে, 2 বছরের গ্যারান্টি, কোনো সমস্যা হলে রিপ্লেস নতুন পাবেন।
আচ্ছা,
দেখেন হোল্ডার দেখেন, এই দেখেন হোল্ডার, এই দেখেন হোল্ডার দেখেন, হোল্ডার দেখেন, কেনা পরে 12 টাকা, বিক্রি হয় 30 টাকা, 30 টাকা বিক্রি।
হুম হুম
এই দেখেন বড় বিল্ডিং এর হোল্ডার, কেনা পরে 30 টাকা, বিক্রি হয় 60 টাকা, 70 টাকা। এই দেখেন, এই দেখেন colouring holder, China holder, only 65 টাকা, অনলি 65 টাকা। দেখেন, এই দেখেন হোল্ডার অনলি 30 টাকা। এই টেস্টার দেখেন অনলি 60 টাকা, অনলি 60 টাকা থেকে শুরু টেস্টার, 60 টাকা থেকে শুরু।
হুম
এই দেখেন ফিলিপস টেস্টার, সবাই বলে ফিলিপস, 20 টাকা 30 টাকা বিক্রি, অনলি 10 টাকা, অনলি 10 টাকা।
আচ্ছা,
গ্যাং সুইচ তো ইয়ে করলাম। এই যে টুপিন প্লাগ, টুপিন প্লাগ দেখেন অনলি 3 টাকা 4 টাকা থেকে শুরু হয়ে যায় আমার কাছ থেকে,
এগুলো 3-4 টাকার মধ্যে কেনা, কিন্তু 20 টাকা 15 টাকা বিক্রি হয় অনায়াসে।
কিনা 20 টাকা বিক্রি হয়, হ্যাঁ 15 থেকে 20 টাকা বিক্রি হয়।
হ্যাঁ
এই দেখেন ক্যাপাসিটার অনলি 38 টাকা, অনলি 38 টাকা, 3.5, 100 টাকা বিক্রি করে এলাকায়, একটা লাভ ভালো।
হ্যাঁ, এই ক্যাপাসিটারগুলো কিন্তু তো এখন লাভ ভালো। হ্যাঁ, অনেক লাভ করা যায়।
হ্যাঁ এখন গরমের সিজন, ক্যাপাসিটার প্রচুর যাইতেছে, ক্যাপাসিটারের লাভ ডাবল লাভ, অনলি 38 টাকা পেয়ে যাবেন আমার কাছে।
হুম,
এই দেখেন সুইচের সুইচ, আমার কাছে মালের কোনো অভাব নেই, দেখেন মালের কোনো অভাব নেই, অনলি 65 টাকা ডর্জন, অনলি 65 টাকা ডর্জন সুইচ, SMS এর সুইচ, নর্মাল সুইচ।
SMS এরটা
এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ডের সুইচ আছে দেখেন, এই যে পিতল কন্টাকের মাল, আর আপনি এটাতে 30 টাকা করে বিক্রি করেন, 380 টাকা বিক্রি আসে, আপনি কিনতে পারবেন অনলি 10 টাকা করে, অনলি 10 টাকা। টু পিন প্লাগ তো ইয়ে করলাম। এই দেখেন 6 pin multi socket only 45 টাকা, 45 টাকা, 200 টাকা বিক্রি করে এলাকায়, 200 টাকা বিক্রি করে, অনলি 45 টাকা, অনলি 45 টাকা।
শুধু 45 টাকায় বলে কি এটা? বাহ, এই একটা বিষয় নাইম ভাই, আপনার কাছে ধরেন আমার কোনো ভাই ছোট্ট ব্যবসায়ী, সে 2-4-5 হাজার টাকা দিয়ে শুরু করতে চায়, আসলে কিভাবে করবে একদম শিখিয়ে দিবেন না ভাই?
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই পারবেন
এই যে 45 টাকার মালটা দোকানে নিয়ে যদি কেউ বিক্রি করে, আপনার কাছ থেকে 45 টাকা এসে কিনে, যারা পাইকারি দোকানে বিক্রি করতে চায় দোকানদারদের কাছে, তাদের কাছে কয় টাকা বিক্রি করবে?
অবশ্যই ভাই। আমি তাদের কাছ থেকে 70 টাকা বিক্রি করতে পারবে, খুচরা না, পাইকারি যদি কেউ চাই যে আমি আপনার ভাইয়ের কাছ থেকে নিয়ে পাইকারি সেল দিব দোকানে দোকানে, আপনার এলাকায়, আপনার ডিস্ট্রিক্টে, আপনার জেলায় যদি দেন 70 থেকে 80 টাকা বিক্রি করতে পারেন পাইকারি, ওনারা 150 টাকা বিক্রি করে, আপনি 50 টাকা, একটা মালে 20 টাকা 30 টাকা প্রফিট দেয়, 10টা মাল বিক্রি করলে আপনার সারাদিনের খরচ হইতে হবে।
এটা খুচরা। হ্যাঁ, ওনারা 150 টাকা বিক্রি করে। বাহ বাহ বাহ, সব মালে তো আর একরকম লাভ হয় না, কিছু মাল আছে এরকম লাভ বেশি হয়, কিছু মাল আছে একটু কম হয়, ঠিক আছে?
সব মালে না, কোনো মালে ডাবল লাভ হবে, লাভ একটু কম লাভ হয়। হ্যাঁ যেমন কেবল আছে দেখেন আমার কাছ থেকে, এই কেবল, এই দেখেন 322 কেবল অনলি 200 টাকা থেকে শুরু হয়ে যায় আমার কাছে, 200 টাকা কেবল, 200 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা
আপনি এটা এলাকায় যদি পাইকারি দেন 300 টাকা বিক্রি করতে পারবেন। খুচরা যারা বিক্রি করে 10 টাকা করে বিক্রি করলে 800 থেকে 900 টাকা সেল আসে। এই দেখেন লতা তার, লতা তার 110 টাকা অনলি, 110 টাকা আপনি বিক্রি করতে পারেন।
আচ্ছা, হুম, 100
10 টাকা করে বিক্রি করলেও 700 টাকা সেলে, 110 টাকা তার, 110 টাকা,
তার, এই তার নাকি 110 টাকা এই এক কয়েল তার, ঠিক আছে?
110 টাকা।
তো আমার কথা হচ্ছে লাভ আছে, ইলেকট্রিক ব্যবসাটা একটু অন্য ব্যবসা থেকে একটু আর বেশি লাভ, এটা বাস্তব।
হ্যাঁ ওটা বাস্তব।
হ্যাঁ, এটা অস্বীকার কেউ করে না, কমবে না।
আর এটা কখনো চাহিদা কমবে না, কারণ এটা চাহিদা বাড়বে।
হুম,
বিল্ডিং হইতেছে, মানুষ এখন বিল্ডিং করতেছে বেশি বেশি, চাহিদা বাড়তেছে, এটা চাহিদা কমবে না। এই ব্যবসা এখন শুরু করলে আশা করি ভবিষ্যৎ পর্যন্ত করতে পারবেন, এটা চাহিদা কমবে না, বাড়বে, এটা চাহিদা বাড়বে।
আচ্ছা,
জি এই দেখেন তামার তার, 100% তামা, 100 গজ তার থাকে। এলাকায় বিক্রি করে 30 টাকা গজ, 30 টাকা গজ করলে 3000 টাকা বিক্রি আসে। আপনি কিনবেন কত দেয়? অনলি 1200 টাকা।
1200 টাকায়।
অনলি 1200 টাকা কিনা 3000 টাকা বিক্রি হয়। এক কয়েল মালে 1800 টাকা লাভ, এক কয়েল মালে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, তারপরে দেখেন, এই দেখেন সাদা তার 380 টাকা।
আচ্ছা, তারপরে
আপনি এই যে 15 টাকা করে বিক্রি করেন, তারপরে এটা 1500 টাকার উপরে বিক্রি আসবে।
এটা কি তার বলে?
এটার বলে এফটি তার, সাদা এফটি তার, এটা এফটি তার।
দুইটা টুইন তার যেটা, মানে দুইটা একসাথে।
হ্যাঁ হ্যাঁ, এই যে টুইন তার, সময়ে টুকটাক কাজ করে বাসা বাড়িতে ফ্যান টানে করে, এটাতে 380 টাকায় কিনা, বিক্রি হয় 1500 টাকা।
হ্যাঁ আচ্ছা।
খুচরা বিক্রি করলে 1500 টাকা বিক্রি হয়। এই দেখেন কালারিং আছে, এটার ভিতরে আবার কালার আছে, এই দেখেন কালার আছে।
হুম হুম
400 টাকা কিনা, বিক্রি হয় 1500 টাকা পর্যন্ত, 1500 টাকা পর্যন্ত বিক্রি হয়।
1500 টাকা পর্যন্ত। আচ্ছা,
এই দেখেন হোল্ডার,
কি ফোল্ডার ভাই এটা?
এটার বলা হয় ঝুলানো হোল্ডার, ফার্মে টার্মে ঝুলাই।
ঝুলন্ত হোল্ডার।
দেখেন বিক্রি করে 20 থেকে 30 টাকা, কেনা কত জানেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অনলি 5 টাকা, 5 টাকা করে কেনা পড়ে, অনলি 5 টাকা কেনা পড়ে।
5 টাকা কেনা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দেখেন সেফটি হোল্ডার, কেনা পড়ে 10 টাকা, বিক্রি হয় 30 টাকা, 20 টাকা, 30 থেকে 20 টাকা, ডাবলের উপরে লাভ হয়।
হুম আচ্ছা,
সব ম্যাক্সিমাম আইটেমে আপনার ডাবলের উপরে। এই দেখেন পাশাপাশি বিল্ডিং এর জন্য কালারিং হোল্ডার, ডিজাইনিং হোল্ডার খুঁজে অনেকেই, যেহেতু গ্যাং সুইচ নেবেন এত দামি হোল্ডারও চাইবেন যে ডিজাইনিং হোল্ডার, ডিজাইনিং হোল্ডার চাই না অনলি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখেন টুইন,
অনেকে আছে ভাই এই ভিডিও দেখে হয়তো বা সরাসরি নাইম ভাইয়ের কাছে ফোন দিতে পারে বা আসতে পারে, ঠিক আছে।
জি জি জি,
এসে বললো যে mainul ভাই ভিডিও দেখে আসছি ভাই, আমি প্রবাসী ছিলাম, এখন দেশে আসছি ঈদ করতে, ঠিক আছে। তো আমার ভাই মোটামুটি 1-2 লাখ টাকার মাল লাগবে বাড়ি করতে, তা আমি ভাই আপনার কাছ থেকে নিতে, অথবা 5000 টাকার মাল লাগবে বাড়ি করবো, কাজে লাগাবো, তখন কি আপনার কাছ থেকে পাইকারি নিতে পারবে কিনা?
হুম, জি জি, হুম, জি জি, পাইকারি রেট ধরবো একবারে। আপনার ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ সবাই পাইকারি রেট, যারা পাইকারি একবারে পাইকারি, আমাদের এখানে নবাবপুরে পাইকারি বিক্রি হয় ম্যাক্সিমাম দোকানে।
আচ্ছা, কাছাকাছি যারা আছে তারা তো এসে নিতে পারবেন, আর যারা না আসতে পারবেন তারা কুরিয়ারে মাল নিবেন,
জি জি, যারা যারা সারা বাংলাদেশে, আপনি চাইলে বিদেশে আছেন, আপনার বাড়িতে একটা বিল্ডিং করতেছেন, আপনি ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে কানেক্ট করে স্যাম্পল দেখতে পারেন, ছবি দেখতে পারেন, রেট জানতে পারেন। আপনি বললে আপনার এলাকায় আমি কুরিয়ার করে মাল পাঠিয়ে দিব।
পাঠিয়ে দেবেন।
এই দেখেন লাল কালো অনলি 380 টাকা জোড়া, 380 টাকা জোড়া।
380 টাকা জোড়া।
হ্যাঁ, 15 টাকা গজও যদি বিক্রি করে দুই কয়েল মাল বিক্রি আসবে 3000 টাকা, 380 টাকা, 380 টাকা অনলি 3000 টাকা বিক্রি, হ্যাঁ অনায়াসে বিক্রি করতে পারবে 3000 টাকা করে।
আচ্ছা, 380 টাকায় কেনা, হ্যাঁ, 2000 টাকা বা 3000 টাকার মধ্যে বিক্রি হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে ইলেকট্রিক ব্যবসা। আপনার এখানে যারা আসবে, আসবে কিভাবে বলেন তো?
জি জি, ইলেকট্রিক। জি, এটা হলো গে dhaka গুলিস্তান নবাবপুর সুন্দরবন মার্কেট বললেই হবে। সারা বাংলাদেশে সবাই সবচেয়ে হোলসেলে মাল এই মার্কেটেই পাওয়া যায়। সারা বাংলাদেশে হোলসেল ইলেকট্রিক মাল এই মার্কেট থেকেই যাই। নবাবপুর আসলে আমাকে ফোন দিলে আমি প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসলাম যদি চিনতে সমস্যা হয়। আর এই সুন্দরবন মার্কেট, সুন্দরবন মার্কেট এই 1 নাম্বার গেট দিয়ে ঢুইকা বললে 52 নাম্বার দোকান নাইম ইলেকট্রিক।
মার্কেটের নাম কি? সুন্দরবন। আর গেট নাম্বার?
জি
আচ্ছা, আর স্ক্রিনে নাম্বার আছে, আপনাকে ফোন দিয়েই আসবে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে নাম্বার ফোন দিতে পারেন,
কুরিয়ারে 64 জেলায় আপনার যে কোনো কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবে।
যে কোনো কুরিয়ার 64 জেলায় যে কোনো কুরিয়ারে কন্ডিশনে সবভাবে মাল যায় আমাদের ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। তারপরে এদিকে বাটাম হোল্ডারের কিন্তু অনেক কালেকশন দেখাইছি, ঠিক আছে। আরো নিত্য নতুন যদি কোনো কালেকশন দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে নেবেন, উনি কিন্তু দেখাবে।
হ্যাঁ
ব্যাটারি আইটেম তো আছে ভাই আপনার এখানে, দেখি তো একটু।
জি জি, ব্যাটারি আছে। এই যে গরমে গরমে অনেকেই ফ্যানের ব্যাটারি, আবার সোলারের ব্যাটারি, সব ধরনের ব্যাটারি পেয়ে যাবেন।
হুম হুম এই দেখেন, এই যে ফ্যান, সোলার, যে কোনো ব্যাটারি কিন্তু আপনারা এখানে আসলে পাবেন।
নক দিয়ে রেট বলে দিবেন।
হ্যাঁ, তারপরে নেক্সট
জি, এই দেখেন ভাই ডেকোরেশন লাইট, এটা বলে ডেকোরেশন লাইট, যারা বিল্ডিংয়ে ডেকোরেশন করেন, জিপসাম করেন, এটার ডেকোরেশন লাইট, স্পট লাইট।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো কেমন দাম?
এই দেখেন সব ধরনের মাল পাবেন। এটা ভাই 90 টাকার থেকে শুরু হয়ে যায়, এটা হলো ভিন্ন ভিন্ন রেটের উপর ডিপেন্ড করে।
শুধু 90 টাকা থেকে ডেকোরেশন লাইট আপনার শুরু। হ্যাঁ, এরকমই হবে গোলাকার।
জি জি, এই দেখেন যে এরকম গোলাকার, এটা বলে স্পট লাইট।
হুম হুম,
এই দেখেন এটা স্পট লাইট, এটাও ডেকোরেশন, জিপসামে ডেকোরেশন করে যারা।
এটো আচ্ছা,
এই দেখেন বাহিরে আমাদের এই যে কালারিং, অনেকে ডিজাইন করে কালারিং লাইট।
হুম, হ্যাঁ হ্যাঁ, কালারিং লাইট।
এই দেখেন কালারিং লাইট আছে। এইটা হলো দোকানে, ওই যে যারা দোকান ডেকোরেশন করে দোকানের জন্য, এটা হলো ফোকাস লাইট বলে।
আচ্ছা,
দেখেন মোটর সুইচ, আপনি বিক্রি করতে পারবেন 250 থেকে 300 টাকা, এক বছরের গ্যারান্টি পাবেন, অনলি 90 টাকা, অনলি 90 টাকা।
শুধু 90 টাকায়।
জি, অনলি 90 টাকা, 250 থেকে 300 টাকা বিক্রি হয়।
90 টাকা কিনে 250 থেকে 300 টাকা বিক্রি, এরকম আর কি। হ্যাঁ, হুম,
এই দেখেন 6 পিন মাল্টি আরো হয়, এই যে বিল্ডিংয়ে ফ্রিজে এওতে লাগাই, অনলি 62 টাকা, 62 টাকা।
62 টাকা।
এই যে কম দামি এটা আছে 45 টাকা, 45 টাকা।
আচ্ছা, হুম,
এই দেখেন হোল্ডার থেকে আছে। এই দেখেন আরো হেভি লাগবো, আরো হেভি আছে। আমার কাছে মালের কোয়ালিটির কোনো শেষ নাই,
মানে যে যেরকম চায় আর কি, কম্বাইন চাইলে কম্বাইন,
যে যেরকম চান আপনি কম দামি চাইলে কম দামি, বেশি দামি, অনলি 100 টাকা। আপনি এটা 300 350 টাকা।
100 টাকা।
এটা rice cooker, pressure cooker, AC চলবে এটা দিয়া, এটা দিয়ে এসি পর্যন্ত চালাইতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, মানে এসি, রাইস কুকার, কম্পিউটার যে কোনো কিছু চলবে হেভি কাজের জন্য 100 টাকায় মাত্র।
হ্যাঁ, এসি যে কোন
কত বললেন নাইম ভাই?
100 টাকায়, 5 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি।
এসি থেকে নিয়ে সব কিছু দেখেন, ইলেকট্রিক মালামাল যা লাগে সব পেয়ে যাবেন ইনশাল্লাহ, গেম সুইচ থেকে নিয়ে সব কিছু।
আচ্ছা, ওকে দর্শক, যাদের প্রয়োজন, আসলে দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার, আর দ্বিতীয়ত আমরা শুধু মেসেজটা দিই।
জি
আশা করি নাইম ভাই এর আগেও আপনার পূর্বের ভিডিওতে ভালো সাপোর্ট দিয়েছেন এবং আপনার কমেন্টগুলো আলহামদুলিল্লাহ ভালো।
ইনশাল্লাহ। জি ভাই,
হ্যাঁ, তো এরকম সাপোর্ট দিবেন, এইটাই আমরা মূলত প্রত্যাশা করি।
ভাই আপনাদের দোয়া ইনশাল্লাহ। আমাদের যারা সাপোর্ট, যাদেরকে সার্ভিস দিছি, আসছে বারবার আসছে। আমাদের কমেন্টগুলো চেক করবেন, আমাদের ভিডিও সারি ভিডিওতে কমেন্টে কাস্টমারই রিভিউ দেয় আমাদের ইনশাল্লাহ, ভালো রিভিউ
ওকে দর্শক, যারা নিবেন স্ক্রিনে নাম্বার আছে, আপনারা যে কোনো বিষয় জানেন, যাচাই করেন, তারপরে প্রোডাক্ট ক্রয় করেন। এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আছে।